হ্যালো বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আপনাদের গুরুত্বপূর্ণ আধার কার্ডটা কি হারিয়ে গেছেন? সেই হারিয়ে যাওয়া আধার কার্ডের কোনো জেরক্স কপি বা কোনো ফটো তুলে রাখেননি বা আপনি কোথাও লিখেও রাখেননি। আপনি আধার নাম্বারটা ভুলেই গেছেন, মনে করতে পারছেন না। আপনি যখন আধার কার্ডটি অনলাইনে ডাউনলোড করতে যাবেন তখন কিন্তু আপনাকে আধার নাম্বারটা দিয়ে মোবাইল ওটিপির মাধ্যমে কিন্তু আপনাকে আধার কার্ডটি ডাউনলোড করতে হবে। যখন আপনার কাছে সেই আধার নাম্বারটা থাকবে না তখন কিভাবে আপনি ডাউনলোড করবেন? এক মিনিটে কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন আপনার ফোন নাম্বার দিয়ে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক বলছি। আপনার আধার কার্ডটি কিন্তু আপনি ফোন নাম্বার দিয়ে এক মিনিটে অনলাইন থেকে বার করে নিতে পারবেন। কীভাবে করবেন আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তার আগে একটি কথা বলে রাখি, আমার ফেসবুক আইডিতে যারা নতুন তারা অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলে যারা দেখছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই কাজটি করার জন্য আমাদের একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখান থেকে গুগল ব্রাউজারটি ওপেন করলাম। ওপেন করার পর এমন একটি ইন্টারফেস আসবে, এখানে সার্চ করবেন my Aadhaar log in. My Aadhaar log in লিখে সার্চ করার পরে প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন ওই ওয়েবসাইটে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এমন একটি ইন্টারফেস চলে আসবে। একটু নিচের দিকে চলে যাবেন, গিয়ে দেখবেন প্রথম যে অপশানটি আছে ডাউনলোড আধার, এখানে ক্লিক করলে কি হবে, আপনি আপনার আধার নাম্বার দিয়ে কিন্তু আপনি আপনার আধার কার্ডটি ডাউনলোড করতে পারবেন। যেহেতু আপনার কাছে আধার কার্ডটা নেই, আধার কার্ডের নাম্বারটাও মনে নেই, সেক্ষেত্রে আপনি ফোন নাম্বার দিয়ে আধার নাম্বারটি কিভাবে ডাউনলোড করবেন তার জন্য কিন্তু আপনাকে দ্বিতীয় নম্বরে যে অপশনটি দেখতে পাচ্ছেন রিট্রাইভ আধার নাম্বার, ওই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে প্রথমে কিন্তু আপনি আপনার নামটা দিয়ে নেবেন, এন্টার নেম। এখানে কিন্তু আমি আমার নামটা দিয়ে নেব। আমি আমার নামটা দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর নিচের দিকে এই অপশানে কিন্তু আপনি আপনার ঘরটাতে মোবাইল নাম্বার দেবেন। আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই নাম্বারটা কিন্তু এখানে দিয়ে দেবেন। আমি আমার নাম্বারটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু নিচে ইমেল অ্যাড্রেস চাইছে, ইমেল অ্যাড্রেস আপনার দেওয়ার দরকার নেই। আপনি এই যে বক্সের মধ্যে যে লেখাগুলো আছে ছোট হাতে বড় হাতে যেভাবেই আছে আপনি ঠিক সেইভাবে এই নিচের দিকে কিন্তু এখানে বসিয়ে দেবেন। আমি এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন সেন্ড ওটিপি, এই যে অপশানটি দেখতে পাচ্ছেন সেন্ড ওটিপি, এখানে কিন্তু ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা আছে সেখানে কিন্তু একটি ওটিপি চলে যাবে। ওটিপিটা আপনি এখানে নিচের ঘরে বসিয়ে দেবেন। আমি আমার ওটিপিটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন সাবমিট বলে যে অপশানটি আছে, এই যে সাবমিট, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমার কিন্তু Aadhaar number send to register mobile number, আমার কিন্তু আধার নাম্বারটি আমার মেসেজে চলে এসেছে। দেখতে পাচ্ছেন আমি মেসেজটা ওপেন করবো। ওপেন করার সঙ্গে সঙ্গে দেখুন দেখুন আমার আধার নাম্বারটির সঙ্গে সঙ্গে যে দেখতে পাচ্ছেন আমার আধার নাম্বার, এই আধার নাম্বারটা কিন্তু আমি সঙ্গে সঙ্গে আমি মেসেজের মাধ্যমে পেয়ে গেলাম। এই আধার নাম্বার পেয়ে গেলে আপনি কী করবেন, আধার নাম্বারটা দিয়ে আপনি ওই ডাউনলোড আধার থেকে যখন তখন কিন্তু আপনি আপনার আধার কার্ডটিকে ডাউনলোড করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি একটু উপকারী মনে হলে আমার ফেসবুক আইডিতে ফলো এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে কিন্তু এরকম সর্বক্ষণ গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করা হয় যা আপনাদের অনেক অনেক কাজে লাগবে। Thank you.